হঠাৎ করে বড় রথ ঢুকে গেছে পাড়ায়। তো
অ্যাকচুয়ালি সোজা রথে মামামের অন্নপ্রাশন ছিল, অনুষ্ঠানটা ছিল, তার জন্য সোজা রথটা ঠিক করে সেলিব্রেটও করা হয়নি।
এই রথটার জন্য না পাড়ার সবাই ওয়েট করে থাকে জানো। আচ্ছা, পুরীর মন্দিরের নাকি বলদেব নাকি রথ থেকে পড়ে গেছে। জীবনে প্রথমবার রান্না করেছি, যখন রান্না করেছিলাম না মা অন্নপূর্ণাকে বলছিলাম, হে অন্নপূর্ণা মা, আমার ও খিচুড়িটা সুন্দর করে।
Welcome back to the channel. কেমন আছো সবাই? I hope খুব ভালো আছিস, আমিও ভালো আছি। আজ হলো উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা অভিনন্দন। অ্যাকচুয়ালি রথ যেদিনকে ছিল সেদিনকে আমার মেয়ের অন্নপ্রাশন ছিল, তার জন্য তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, কিন্তু অন্নপ্রাশনের ব্লগটুকুই ক্লিপ নিয়েছিলাম। তো আজ যেহেতু উল্টো রথ, তাই জন্য আমি আজকে একটুখানি জগন্নাথ বলদেব সুভদ্রার জন্য একটু নিজে হাতে একটু রান্না করবো। অ্যাকচুয়ালি আমার অফিসের কিছু কাজ ছিল, সেই কাজ কমপ্লিট করে এসে এখন আমি ভোগটা বানাচ্ছি, যেহেতু আমি বলে রেখেছিলাম দেবো। তো অফিস থেকে ফিরে অ্যাকচুয়ালি আমার অনেক সময় লেট হয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে ঝটপট করে স্নান করে তো অনেক লেট লেট করে দেবো, তাই জন্য তাড়াতাড়ি করে এখন করে নিচ্ছি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, অল্প ব্লগ করবো, কারণ রান্নাটা করতে হবে। কারণ সত্যি কথা বলতে এরকম না আমি রান্নার ব্লগ করতে পারি না, এরকম ক্যামেরা ধরে ধরে খুব প্রবলেম হয়।
তারপর ডাল ভাজতে ভাজতে দেখছি হঠাৎ করে বড় রথ ঢুকে গেছে পাড়ায়। তো বড় রথ যেহেতু এসছে তাই জন্য ডাল ভাজা বন্ধ করে ভাবলাম 2-3 মিনিট পরেই ভোগের রান্নাটা করি, এমনিতেও শরীরটা বড্ড টায়ার্ড লাগছিল। তাই বড় রথ দেখতে চলে গেছে। অ্যাকচুয়ালি সোজা রথে মামামের অন্নপ্রাশন ছিল, অনুষ্ঠানটা ছিল, তার জন্য সোজা রথটা ঠিক করে সেলিব্রেটও করা হয়নি, শুধু মা কোনো রকম একটুখানি ভোগ দিয়েছিল। ভোগ বলতেই কাঁঠাল আর খাজা গাজা যেটা খাজা গজা যেটা বলা হয়। তো তাই জন্য পাড়ায় এই রথটা প্রতি বছরই আসে। আগের বছর আমার ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছিলে। তো এই রথটা দেখার জন্য না অপেক্ষা করে বসে থাকি। তো এই রথটা দেখলাম, দেখার পরেই আমি মোটামুটি নমস্কার করলাম জগন্নাথ বলদেব সুভদ্রাকে, দেন আমি ভোগের রান্নার জন্য গেলাম। আর সত্যি কথা বলতে এই রথটার জন্য না পাড়ার সবাই ওয়েট করে থাকে জানো। আচ্ছা, পুরীর মন্দিরের নাকি বলদেব নাকি রথ থেকে পড়ে গেছে, আমি জানি না এটা সত্যি না মিথ্যা, শুনছি সত্যি, কি করে হয় সত্যি, আমার দেখে এত কষ্ট হচ্ছিল কি আর বলবো। তো যাই হোক, এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, চাল ডাল মিশিয়ে ভেজে ওটাকে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর এখানে শরীরটা যেহেতু এত টায়ার্ড লাগছিল তার জন্য এখানে আলুগুলো চাকচাক করে কেটে নিয়ে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে অলরেডি তেল দিয়ে দিয়েছি গরম করে, এখানে আলুগুলো ভেজে নেবো, কারণ এত সময় নেই আর শরীরও ভালো লাগছিল না যে এক্সট্রা করে কোনো তরকারি বানাই। নিজের হাতে যতটা পারবো ততটাই করবো। একটা জায়গা থেকে এসে আবার তা কেটে কুটে সব কিছু রেডি করে সম্ভব হয় না, তার মধ্যে বেবিটা এত ছোট, মার উপর মা যেহেতু রান্না করতে পারবে না, কারণ বুঝতেই পারছো মেয়েদের পিরিয়ড হলে মা রান্না করতে পারে না, মা আর একটা কি প্যানিক যে রান্না করা যাবে না, কি যে নিয়মটা বানিয়েছে। তো এক পাশে দেখছো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এক পাশে এখানে আলু ভাজছে। সত্যি কথা বলছি বন্ধুরা, আমি জীবনে না প্রথমবার খিচুড়ি রান্না করছি, কারণ সুযোগ সময় কোনোটাই হয়ে ওঠেনি বা করিও নি কোনোদিনও। তো এখানে দেখো আমার অলমোস্ট খিচুড়ি ডান। জীবনে প্রথমবার রান্না করেছি। যখন রান্না করেছিলাম না মা অন্নপূর্ণাকে বলছিলাম, হে অন্নপূর্ণা মা, আমার ও খিচুড়িটা সুন্দর করে বানিও, মানে যাতে সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ভোগ দিয়ে দিয়েছি জগন্নাথ দেবকে। এখানে কাঁঠাল ছিল, লেবু ছিল, খাজা গজা যেটাই বলো পুরীর
তো ওরকম সেম তো পাবো না, দোকান থেকে কিনে আনিয়েছি। আর এখানে আমাদের লাড্ডু গপুকেও দিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে খিচুড়িটা করানোর পর যখন নাকি মানে ভোগ দেওয়ার পর সবাইকে টেস্ট করলাম, সবাই লিটারালি না গালে চুমু দিয়েছে যে এত নাকি টেস্ট হয়েছে। রিয়েলি বলছি, নিজেও যখন টেস্ট করে দেখলাম সত্যি বলছি এত ভালো হয়েছে খিচুড়িটা, আমি নিজেও ধারণা করতে পারিনি যে প্রথমবার রান্না করা কোনো ব্যাপার নয়, আবার অনেক বড় ব্যাপার, যেহেতু ভোগের রান্না, কারণ কি টেস্ট করতে পারবো না এটাই হচ্ছে বড় টেনশন। আর ভোগের রান্না জীবনে প্রথমবার করলাম, কারণ ভোগের রান্না করলে মুখে যেহেতু টেস্ট করে কিছুই দেখা যায় না, আর প্রথমবার খিচুড়ি তো একটু আতঙ্কেই ছিলাম। এখানে ঠাকুরকে ভালো মতো দিয়ে দিচ্ছি, ভাইকে এবং যোগুকে খেতে দিয়ে দিচ্ছি। এরপর আমার মাম্মামকে একটুখানি ভালো করে তাপ দিয়ে দেবো, আর ব্রজকেও একটু তাপ দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে ভোগটা না দিলে না মনটা যেন কেমন উসখুস উসখুস করতো, এটা হয়ে থাকে আমার, কারণ এটা আমি মানে মন থেকে মানে চাইছিলাম যে দেবো। তো মামামকে এখানে একটু তাপ দিয়ে দিচ্ছি, আর ব্রজ কেন বাদ যাবে, আমার প্রথম সন্তান তো তাই না। তো এখানে ব্রজকেও দিয়ে দিচ্ছে। আর তোমরা কারা কারা রথে কি করলে বা কোথায় মেলায় ঘুরতে গেলে অবশ্যই জানি, আমি তো কোথাও যেতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর খিচুড়িটা দেখে কাদের লোভ লাগলো। টাটা।